Guys, welcome to my YouTube channel. আজ আমার দিদির বিয়ে। সারাদিন আমি একটু ব্যস্ত থাকবো, তাই সারাদিনের বিয়ের ভিডিওটা আমার দাদা চালাবে, আপনারা দেখতে থাকুন।
গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। খুব ঠান্ডা পড়েছে আমাদের এইদিকে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে গাইস। এই মুহূর্তে আমি যাচ্ছি আমার জেঠিমার বাড়ি। আমার জেঠিমার বাড়িতে আজ আমার ছোট বোনের বিয়ে, তাই গাইস আজকের এই যাচ্ছি আমি জেঠিমার বাড়িতে। আবার পরে দেখা হবে।
Few moments later.
এই মুহূর্তে এই দেখুন গাইস, প্যান্ডেলের খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা, দেখুন গাইস সবাই। আর এই মুহূর্তে এই দেখুন, এই যে এর বিয়ে আজ, একটু মুখটা তোলো বোন, এটা আমার বোন হয়। আর এটা হচ্ছে মেহেন্দি হচ্ছে আজ, আমার একটা পিসি মেহেন্দি করে দিচ্ছে। খুব কষ্ট হচ্ছে, বোনটা চলে যাবে, কিন্তু কি করার হবে। আর এই যে এটা হচ্ছে আমার দিদি, এটা ঠাম্মা, এটাও ঠাম্মা, আর এটা আমার এই জেঠিমা। গাইস আবার তোমার সাথে পরে দেখা হবে, tata.
Thousand years later.
Hello guys, এই মুহূর্তে এখন সময় হচ্ছে গায়ে হলুদের। তো দেখি এই যে আজ এখন গায়ে হলুদ হবে। এই যে বোন আমার, আজ গায়ে হলুদ বোনের আজ বিয়ে। চলো গায়ে হলুদের প্রোগ্রাম শুরু করবো গাইস, আবার পরে দেখা হচ্ছে গায়ে হলুদের সময়।
ভালো করে হলুদ মাখা মিষ্টি মুখে পরে, শুনিস না রে কোনো বারণ যদি মানা করে।
ওরে শুনিস না রে কোনো বারণ যদি মানা করে।
ভালো করে হলুদ মাখা মিষ্টি মুখে পরে, শুনিস না রে কোনো বারণ যদি মানা করে।
ওরে শুনিস না রে কোনো বারণ যদি মানা করে।
Thousand years.
Guys এই মুহূর্তে আমরা সবাই মিলে যাচ্ছি জল।
বাজা হলুদের জল সইতে দিঘির পারে, আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে, আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে। বাজা হলুদের জল সইতে দিঘির।
A few moments later.
সবাই বেরিয়ে গেছি আমরা আমার বোনের বিয়েতে যাওয়ার জন্য।
Few moments later.
বোন আমার রেডি হয়ে গেছে, অনেকেই আছে।
আমার এই যে জেঠিমা, এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার জেঠিমা। আজ কষ্টেরও দিন, আনন্দেরও দিন। আর এদিকে এটা হচ্ছে আমার দিদির, এটা সাজ হয়নি বলে দিদি মুখ লুকাচ্ছে, তাছাড়া আর কিছুই না। দিদি সাজেনি এখন, অনেক কাজ করছিল সারাদিনে, খুব পরিশ্রম করেছে। গাইস আবার পরে দেখা হবে।
Few inches later.
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার, তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার। তোমার আশাতে এই পথ যাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বা
তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি।
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি।
তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি।
আজ মন।